আজ শনিবার তিরিশ নভেম্বর দৈনিক যুগান্তর। সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামাত তৎপর, মাঠ গোছাচ্ছে দুই দল। কলকাতায় ডেপুটি হাইকমিশনে বিক্ষোভ, বাংলাদেশের উদ্বেগ, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান। চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা, হত্যাকাণ্ডে জড়িত তিরিশ জনকে খুঁজছে পুলিশ। কবজিকাটা গ্রুপের ভাগনা বিল্লাল অস্ত্রসহ গ্রেপ্তার। পায়রা বন্দরের কেনাকাটায় অনিয়ম দুর্নীতি, বিনা টেন্ডারে ষাট কোটি টাকার হ্যান্ডেলার ক্রয়। চার বছরেও পশু জবাইখানা চালু হয়নি, ডিএসসিসির ক্ষতি একশো চব্বিশ কোটি টাকা। লোহাগাড়ায় ধর্ম উপদেষ্টা, আইনজীবী হত্যায় জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। সারা বছরই ভোগাচ্ছে ডেঙ্গু। লোকসভায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী, সংখ্যালঘুসহ সবার সুরক্ষার দায়িত্ব ইউনূস সরকারের। শেষের পাতা। গার্মেন্ট মালিকের প্রতি শ্রমিকদের এ কেমন নিষ্ঠুরতা। আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা, পোস্টমর্টেমে পাওয়া গুলির সূত্রে মিলবে খুনি। ফ্যাসিস্টরা দেখাতে চাইছে bangladesh মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে, মির্জা ফখরুল। বাজারে জিম্মি ক্রেতা, আলু পেঁয়াজের দাম কমাচ্ছে না ব্যবসায়ীরা। ফেসবুকে আসিফ নজরুল, সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের দ্বিচারিতা নিন্দনীয়। ডিবেট ফর ডেমোক্র্যাটের ছায়া সংসদ, একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন সংস্কার কমিশনের প্রতিবেদন। অচল পণ্য চালাতে নোংরা কৌশল, বরিশালে দুষ্প্রাপ্য সয়াবিন তেল। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আরও সতর্ক সচেতন হতে হবে, জামায়াতে আমির। ভয়েস অব আমেরিকার জরিপ, সংখ্যালঘুরা আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটির খসড়া প্রতিবেদন জমা কাল। আওয়ামী লীগ শাসনামলে বছরে পাচার চোদ্দ বিলিয়ন ডলার। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা, জানুয়ারিতে নতুন বই পাওয়া নিয়ে শঙ্কা। আজ ও কাল দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা।